কুলেখাড়া শাক খুবই উপকারী আমরা জানি। যাদের শরীরে রক্ত কমে যায় তাদের রক্ত দ্রুত সঞ্চয় হওয়ার জন্য আমাদের এই কুলেখাড়া পাতা খাওয়া উচিত বা শাক খাওয়া উচিত। কিন্তু প্রতিদিন রস করে খালি পেটে খেতে কার ভালো লাগে বলুন? যদি আমরা নানাভাবে তরকারি রান্না করে খেতে পারি তাহলে কিন্তু রোজ খেলেও কোনো অসুবিধা হয় না। একটু স্বাদ বদলে বদলে খেতে হবে। আমি নানানভাবে এইভাবে রান্না করে করে দেখি, আর যদি ভালো লাগে তবেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব দেশি ট্যাংরা দিয়ে কুলেখাড়ার ঝোল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি নিয়ে নিয়েছি কুলেখাড়ার শাক এক আঁটি। ডোগার দিকের শাকগুলো নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে আর অনেকটা নরম থাকবে। এই শাকগুলোকে অনেকে কুলপো শাকও বলে থাকেন। শাকগুলো আমি ভালো করে বেছে নেব। শাকের উল্টো দিকটা ভালো করে দেখে নিতে হবে কোনো জ্বালা আছে কি না বা জালি আছে কি না। অনেক সময় জালি থাকে, পোকা থাকে, সেগুলো একটু দেখে ভালো করে শাকগুলো বেছে নিতে হবে। একইভাবে আমি সব শাকগুলো বেছে নিচ্ছি। শাক বাছা হয়ে গেছে, এখন শাকগুলো ধুয়ে নেব। আর এই ডাঁটিগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এখন শাকগুলো খুব ভালো করে দু তিনবার করে জল বদলে আমি ধুয়ে নেব। আমি তিনবার জল বদলে ফেলে দিয়েছি, এখন আমি লাস্টবার এখন তুলে নিচ্ছি জল থেকে। এইভাবে শাক ধুলে কিন্তু শাকটা পরিষ্কার হয় খুব সহজে। শাকটা তুলে রেখে এখানে আমি মাছটা নিয়ে নিয়েছি। এখানে দিশি ট্যাংরা 200 গ্রাম আছে, আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো খুব বেশি ছোট না, আবার বড়ও না। আমি এখন লবণ দিয়ে দেব মাছের মধ্যে স্বাদ অনুসারে, আর হাফ চায়ের চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মাছের গায়ে হলুদ লবণ মাখিয়ে দেব। মাছটা ম্যারিনেট করে সাইডে রেখে দেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে আমি সর্ষের তেল 2 টেবিল চামচ দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে তারপরে আমি মাছগুলো ভেজে নেব। তার আগে কড়াইয়ের গায়ে আমি তেলটাকে এইভাবে স্প্রেড করে দিচ্ছি যাতে সাইডে মাছগুলো লেগে না যায়। ভালোভাবে তেলটা গরম হয়ে যাবার পরে এখন মাছগুলো আমি ভাজার জন্য দিয়ে দিলাম।
দেওয়ার সাথে সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যদি ট্যাংরা মাছ তাজা থাকে তাহলে ভাঙার কোনো চান্স থাকে না। এইভাবে আমি 2 মিনিট মাছগুলোকে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছগুলো স্বাদ চলে যাবে আর গুণও চলে যাবে। একান্ত যারা কম ভাজা মাছ খেতে পারেন না তারা তাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। মাছগুলো ভাজা হয়ে এসছে, বেশিক্ষণ ভাজবো না। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছগুলো আমি কড়াই থেকে এখন তুলে নেব। মাছটা তুলে নিয়ে আমি এখানে হাফ চামচ কালো জিরা দিয়ে দেব ফোড়নে। কালো জিরার ওপরে আমি দিয়ে দেব একটা ছোট পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর ভালো করে নাড়াচাড়া করে নেব। 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিয়েছি, আর আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এই রান্নাতে গুঁড়ো লঙ্কা বা বাটা লঙ্কা দিলে, মানে লাল লঙ্কা দিলে ভালো লাগে না, কাঁচা লঙ্কাতেই বেশি ভালো লাগে। একটু নাড়াচাড়া করে আমি ছোট দুটো আলু কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলু দিয়ে আমি পেঁয়াজের সাথে আলুটাকে ভালো করে ভেজে নেব। এখন আমি আলুটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। আপনাদের মনে হতে পারে যে হালকা পাতলা ঝোলে আদা রসুন বাটা কেন দিচ্ছি। এই রান্নাতে আদা রসুন বাটা দিয়ে রান্না করলে খুব সুন্দর স্বাদ হয়। আপনারা যখন বাড়িতে বানাবেন তখন খেয়ে বুঝতে পারবেন। ভালো করে আমি কষে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ ছিল আমি কষে নিয়েছি। এখন আদা রসুনের গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো কোয়াটার চামচ আর স্বাদ অনুসারে লবণ। ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেব কুলেখাড়া শাক। শাকটা দেবার পরেও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করব, তাতে শাকটা অনেকটা মজে যাবে আর কমে যাবে।
ভালোভাবে আমি শাকটাকে কষে নিয়েছি আলুর সাথে। এখন জল দিয়ে দেব 3 কাপ মতো। 3 কাপ জল দিয়ে আমি ঢাকা দিয়ে 7-8 মিনিটের জন্য রেখে দেব। মিডিয়াম আঁচে আমি রেখেছি। এখন আমি ঢাকা খুলে নিয়েছি। 7 মিনিট পরে আলু সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এখানে জিরা, আমি জলের মধ্যে দিয়ে রেখেছিলাম 1 চায়ের চামচ জিরার গুঁড়ো, এখন দিয়ে দেব। জিরা বাটা দিলে আরও বেশি স্বাদ হবে। আমি আজকের জিরার গুঁড়োটা এইভাবে ভিজিয়ে রেখেছিলাম আর দিয়ে দিলাম। বাটার সুবিধা থাকলে বেটে নেবেন, তা নইলে এইভাবে ভিজিয়ে রাখলেও খুব সুন্দর স্বাদ হয়। ভালো করে ঝোলটা ফুটে যাবার পরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেব আর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য রেখে দেব। এখন 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখে নেব লবণ ঠিক আছে কি না। আমি টেস্ট করে দেখে নিয়েছি লবণ ঠিক আছে। এখন আমি কয়েকটা আলু ভেঙে দেব যাতে ঝোলটা একটু ঘন হয়। এটা আপনারা করতে পারেন, নাও করতে পারেন। আমি এখানে ছোট ছোট পিস আলুর 3টে আলু ভেঙে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে নামিয়ে নেব। ঝোলের মধ্যে আলুটা যাতে মিলিয়ে যায় একটুখানি ফুটিয়ে নিচ্ছি। এখন নামিয়ে নেব, একটি পাত্রে পরিবেশনের জন্য নিয়ে নেব। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।